আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য কিছু দুঃসংবাদ আছে। কি দুঃসংবাদ আজকের এই ভিডিওতে আমরা তোমাদের জানিয়ে দেবো। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের পরীক্ষার সকল আপডেট, সকল বিষয় সাজেশন, জ্ঞানমূলক প্রশ্ন, এমসিকিউ সকল কিছু কিন্তু আমাদের এই চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাওয়া। সো আমি আর কথা বাড়াবো না, চলেন মূল ভিডিওতে চলে যাই। আগামী ছাব্বিশে জুন শুরু হতে যাচ্ছে চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা। ইতিমধ্যেই কিন্তু পরীক্ষা গ্রহণের সকল প্রস্তুতি গ্রহণ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনার আলোকে এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার আসন বিন্যাস নিয়েও কিন্তু একটা দুঃসংবাদ আছে। ইতিমধ্যে তোমরা হয়তো বা জানছো, তোমাদের আসন বিন্যাস নিয়ে কিন্তু অনেকের দ্বিমত পোষণ করছে অনেক শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা আসন বিন্যাস নিয়ে অনেকটাই শঙ্কিত ছিল। তাছাড়া করোনা ভাইরাসের কারণে শিক্ষার্থীরা অনেকটাই দুশ্চিন্তার মধ্যে ছিল স্বাস্থ্য ঝুঁকি নিয়ে। তারা বলছে যে যেহেতু করোনা ভাইরাস সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে তার জন্য পরীক্ষা পিছিয়ে যাক, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় পিছিয়ে দেয়নি। শিক্ষা মন্ত্রণালয় পিছিয়ে না দিয়ে কিছু দুঃসংবাদ বা কিছু নির্দেশনা তোমাদেরকে দিয়েছে। কি নির্দেশনা? সর্বশেষ কেন্দ্র পর্যবেক্ষণ করে দেখা যায় এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয় নির্দেশনার আলোকে তিন ফুট দূরত্ব বজায় রেখে পরীক্ষা কেন্দ্র সাজানো হয়েছে। অর্থাৎ তোমাদেরকে তিন ফুট, এক একটা স্টুডেন্টকে তিন ফুট দূরত্বে বসতে হবে। সেটা হচ্ছে তোমার করোনা সংক্রমণের জন্য কিন্তু এই নিয়মটা করা হয়েছে। এতে করে একজন শিক্ষার্থী ছয় ফুট ছয় ফুট দূরে ছয় ফুটে দুজন শিক্ষার্থী বসানো হবে এবং তিন চার ফুট দূরত্বে বেঞ্চে একজন শিক্ষার্থীকে বসানো হবে। অন্যদিকে শিক্ষার্থীরা বলছে এই নিয়মগুলো তো আগের বছরগুলোতে ছিল না, যে বিগত বছরে যে পরীক্ষা হয়েছে সে বছরগুলোতে কিন্তু এই নিয়মটা ছিল না, তাহলে আমাদের বেলায় কেন এই নিয়ম চালু হলো? বোর্ডের কর্মকর্তারা এ প্রসঙ্গে জানায় যে যেহেতু তোমাদের পরীক্ষা ছাব্বিশে জুন আর বর্তমানে বাংলাদেশেও করোনা এবং ডেঙ্গুর একটা আভাস দেখা গেছে বা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার জন্য কিন্তু তোমাদের পরীক্ষা বিগত বছরের চেয়ে একটু ভিন্ন হচ্ছে। করোনা যেন সবার মাঝে ছড়িয়ে যেতে না পারে তার জন্য তিন ফুট দূরত্বে বসাতে হবে, এজন্যই এই নিয়মটা চালু করা হয়েছে। পূর্বে যেটা ছিল না। আমরা যে সময় পূর্বে করোনা করোনা ভাইরাসের সময় যে সময় পরীক্ষা হয়েছে তখনও কিন্তু এই নিয়মটাই ছিল, যেন শিক্ষার্থীরা দূরত্ব বজায় রেখে তারপর পরীক্ষা দেয়।
পাশাপাশি আসন রাখলে শিক্ষার্থীরা অনেকেই দেখাদেখি করত, অনিয়ম করত, এবছর সেরকম সুযোগ নেই। তাছাড়া বলছে যে তোমাদের যদি পাশাপাশি রাখা হতো তাহলে কিন্তু অনেক শিক্ষার্থী দেখাদেখি করে লিখতো বা বিশৃঙ্খলা সৃষ্টি হতো, অনিয়ম করতো। এজন্যই কিন্তু এবার বছর এমন আর সুযোগ থাকবে না, বা দেখাদেখি বা নকল, চিল্লাচিল্লি। তোমাদের দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে, নকল মুক্ত পরিবেশে এবার হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে। তাছাড়া করোনা ভাইরাসের কারণে স্বাস্থ্য ঝুঁকি নিয়ে বিষয়টিও ছিল, যার কারণে এইচএসসি দুই হাজার পঁচিশ আসন বিন্যাস শিক্ষার্থীদেরকে সুরক্ষিত করবে। কারণ যদি তোমাদের তিন ফুট দূরত্বে না রাখা হতো তাহলে তোমাদের কি হতো, একই বেঞ্চে যদি দুই তিনজন করে বসানো হতো বা খুব কাছাকাছি বসানো হতো তাহলে কিন্তু তোমার একটা সংক্রমণ ছড়াতে সুবিধা হতো। মনে করো সাপোজ মনে করো একজনের করোনা আছে বা আভাস আছে, তার কাছ থেকে কিন্তু সবার কাছে ছড়িয়ে যেত। এজন্যই কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিষয়টি বিবেচনা করে কিন্তু তোমাদের তিন ফুট দূরত্বে বসিয়েছে। এটা কিন্তু তোমাদের জন্য একটু কঠিন হবেই, কারণ যদি পাশাপাশি থাকতে পারতা তাহলে কিন্তু একে অন্যের হেল্প নিয়ে লিখতে পারত, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যেত। এটা একটা তোমাদের দুঃসংবাদ যে তোমাদের অনেক গ্যাপ থাকবে, দুইজন স্টুডেন্টের মধ্যে অনেক গ্যাপ থাকবে। আরেকটা হচ্ছে তোমার তোমাদের করোনা সংক্রমণের জন্য তিনটি নির্দেশনা তোমাদের মানতে হবে। তোমরা ইতিমধ্যে অনেক দিন যাবৎ তোমরা করোনা যে বলতেছো যে করোনা ভাইরাসের জন্য আমাদের পরীক্ষাটা পিছিয়ে যাক। আসলে স্বাস্থ্য অধিদপ্তর থেকে বলা হয়েছে যেহেতু এইচএসসি পরীক্ষার্থীরা তরুণ, তারা কিছু স্বাস্থ্যবিধি মেনে চললে করোনা থেকে রক্ষা পেতে পারে। তারা তাদেরকে তিনটি নির্দেশনা দিয়েছে। সেই বিষয়ের আলোকে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের তিনটি নির্দেশনা দিয়েছে। তিনটার মধ্যে একটা তোমাদের জন্য মানা একটু কষ্টসাধ্য হয়ে যাবে, আর দুইটা মানতে পারবা, কষ্ট তাও সমস্যার সম্মুখীন হতে পারো। একটা হচ্ছে তোমার এই গরমের মধ্যে মাস্ক পরতে হবে। জানো তোমরা এখন কিন্তু বর্তমানে প্রচুর গরম, এই গরমের মধ্যে তোমাকে মাস্ক পরতে হবে। দ্বিতীয়ত তোমাকে দূরত্ব বজায় রাখতে হবে। দূরত্ব বজায় রাখলে কি অসুবিধা হবে? দূরত্ব বজায় রাখলে তোমার অসুবিধা হবে, একে অন্যের হেল্প নিতে পারবো না বা কারোটা দেখাদেখি করতে পারবো না। পরীক্ষার হলে দেখাদেখি করলে বা কারো হেল্প লাগলে কিন্তু অনেক ভালো হয়তো, কিন্তু সেই সুযোগটা আর থাকছে না এই দূরত্ব বজায় রাখার কারণে, এই করোনা ভাইরাসের কারণে। আরেকটা হচ্ছে তোমাকে স্যানিটাইজার ব্যবহার করে হাত ধুতে হবে। তোমাকে পরীক্ষার প্রবেশের পূর্বে হাত পরিষ্কার করতে হবে এবং বের হয়েও হাত পরিষ্কার করতে হবে। এই তিন তিনটি বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে তোমাদের ইতিমধ্যে তোমরা জানো তোমাদের প্রশ্নপত্র কিন্তু দুই দিন আগে চুরি হয়ে গেছিল।
একজন কিন্তু তালা ভেঙে প্রশ্নগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখছিল বা বাইরে পাবলিশ করছে কিনা, কিন্তু তারা বলছে যে বাইরে পাবলিশ হয় নাই, তবে সেই প্রশ্ন বাদ দিয়ে দিচ্ছে তোমাকে, তোমাদের সেই সেটের প্রশ্ন বাদ, নতুন সেটের অনুযায়ী তোমাদের সেই বিষয়গুলো পরীক্ষা হবে। তাহলে কি তোমাদের যে প্রশ্নগুলো চুরি হয়েছিল বা সমস্যা হয়েছিল বা ছড়িয়ে ছিটিয়েছিল সেগুলো অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে না, অবশ্যই নতুন সেট অনুযায়ী পরীক্ষা হবে। তোমাদের দুঃসংবাদের মধ্যে একটা হচ্ছে তোমাকে দূরত্ব বজায় রাখতে হবে, এটাও একটা দুঃসংবাদ। তারপর তোমার গরমের মধ্যে মাস্ক পরতে হবে, এটাও কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে যাবে, এটাও কিন্তু অনেকের পক্ষে সম্ভব না। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তোমাদের দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা নিয়ে একটু কঠোর, যেহেতু বিগত বছরে একটু অনিয়ম থাকলেও দুই হাজার পঁচিশ সালে কিন্তু থাকছে না। তোমরা যদি একটু লক্ষ্য করো, তোমরা ছোটো ভাই যেতে পরীক্ষা দিল এসএসসি, যারা এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা দিল তাদের পরীক্ষাতেও কিন্তু কোনো অনিয়ম হয় নাই, সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে নকলমুক্ত পরিবেশে পরীক্ষা হয়েছে। দেখো তুমি প্রতিদিন অনেক শিক্ষার্থী অনেক শিক্ষক কিন্তু বহিষ্কার করা হয়েছে শুধুমাত্র নকল দেখা দেখির জন্য। সো তো বন্ধুরা, তোমরা একটু আগে থেকেই সাবধান থাকো, এখন থেকে ভালো করে প্রিপারেশন নাও যেন অন্য কারোটা দেখতে না হয়। অন্য কারোটা দেখলেই কিন্তু সমস্যা, কারণ যদি কেউ দেখতে পারে, ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি দেখে তুমি দেখা দেখি করছো বা অনিয়ম করছো, তাহলে কিন্তু তোমাকে সরাসরি এক্সপেল করবে পরীক্ষার কেন্দ্র থেকে। দেখো তোমার এই ছোট বিষয়ের জন্য যেন তোমার একটা বছর নষ্ট না হয়, সেদিকে অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। ছোটোখাটো বিষয়গুলো মেনে চলতে হবে। এই ছোটোখাটো বিষয়গুলো মেনে চললেই তুমি ভালো রেজাল্ট করতে পারবা, ভালোভাবে পাশ করে আসতে পারবা। আর যদি তোমার যদি একটা সবগুলোতে যদি এ প্লাস পেয়ে সামান্য একটা পরীক্ষাতে অনিয়মের জন্য এক্সপেল করে, তাহলে কিন্তু তোমার একটা বছর নষ্ট হবে। তুমি সবসময় মনে রাখবা তোমার একটা ভুলের জন্য যেন তোমার একটা বছরের কান্না না হয়, সেদিকে খেয়াল রাখবা, তাহলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল, তোমরা ভালোভাবে পড়ো, অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবা। আর তোমাদের নিয়ে সাজেশন ইতিমধ্যে তৈরি করা হচ্ছে, কিছুদিন আজকালকের মধ্যে তোমাদের সাজেশনটি দিয়ে দেবো। সো বন্ধুরা, কার কোন বিষয়ে সাজেশন লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর তুমি কি দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা পিছিয়ে চাও কিনা? কিছুদিন আগে একটা জরিপ করা হয়েছিল যে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা পেছানোর পক্ষে কে কে আসো আর বিপক্ষে কে কে আসো, আর কারো মতামত নেই। এই তিন তিনটা অপশন দিয়ে তিনটা অপশনের মধ্যে একটা ছিল যে পরীক্ষা পিছিয়ে চাও কিনা। একটা প্রশ্ন হচ্ছে পরীক্ষা পিছিয়ে চাও কিনা, একটা উত্তর হচ্ছে হ্যাঁ, একটা উত্তর হচ্ছে না, এবং আরেকটা হচ্ছে কোনোটাই না। তোমার পরীক্ষা পিছিয়ে চায় আশি শতাংশ মানুষ, বাংলাদেশে আশি শতাংশ পরীক্ষার্থী বা মানুষ তোমার পরীক্ষা পিছিয়ে চায়, আর উনিশ শতাংশ মানুষ পরীক্ষা পিছিয়ে চায় না, আবার এক শতাংশ মানুষ তার কোনো মতামতই নেই। তাহলে দেখো তোমাদের আশি শতাংশ মানুষই কিন্তু পরীক্ষা পিছিয়ে যাচ্ছে।
তুমিও কি পরীক্ষা পিছিয়ে চাও কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা। আর ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবা, ভিডিওটি লাইক দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবা যেন আমি কোনো হেল্পফুল ভিডিও বা সাজেশন, জ্ঞানমূলক প্রশ্ন, এমসিকিউ আপলোড করলে সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন হেল্পফুল ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।